আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপি হচ্ছে South Indian famous recipe kanji. আমরা বলি এটাকে দই পান্তা। পহেলা বৈশাখে আপনারা এভাবে দই পান্তা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। কথায় আছে, পান্তা ভাতের জল তিন পুরুষের বল, পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা। পান্তা ভাতের উপকারিতা আমরা কম বেশি সবাই জানি। আমরা শাওয়াল মাসের রোজা থাকছি, তাই ইফতারিতে আমাদের এই আয়োজন। চলুন তাহলে দেখে নেই কিভাবে দই পান্তা তৈরি করি।
আমি এখানে পরিমাণ মতো ভাত নিয়েছি, দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। লবণ দিয়ে আর পানি দিয়ে এই ভাতটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। লবণ আর পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি ফেটে রাখা টক দই। আমি এখানে টক দই নিয়েছি, টক দইটা নিলেই ভালো হয়। আর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। এখন চলে যাচ্ছি চুলায়, এটাকে একটা বাগার দিব। এই দই পান্তাটাকে বাগার দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা ঘি নেবেন, ঘি অথবা সরিষার তেল, এই দুটোতেই ভালো লাগে। আমাদের এখানে এখনও শীত ঠান্ডা, তাই ঘিটা পান্তা ভাতে জমে যেতে পারে, এর জন্য আমি সরিষার তেল নিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন আস্ত সরিষা, আস্ত জিরা আর কাঁচামরিচ আর শুকনা মরিচ, এগুলো দিয়ে একটু বাগার দিব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবশেষে দিয়ে দিব কারি পাতা। কারি পাতার বদলে আপনারা লেবু পাতাও দিতে পারেন। কারি পাতা হাতের কাছে না থাকলে লেবু পাতা দিবেন। কারি পাতা বাগারে অন্যরকম একটা টেস্ট লাগবে খেতে। দিয়ে দিচ্ছি কারি পাতা।
এই তো বাগারটা এখন ঢেলে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার দই পান্তা।
চাইলে আপনারা এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটা যখন আমি তৈরি করেছিলাম তখন বুঝিনি খেতে এত মজা।
আমি আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। পান্তা ভাতে একটু লবণ না হলে ঠিক মতো খেতে ভালো লাগবে না।
যারা পান্তা ভাত খেতে পছন্দ করেন না, আশা করছি তাদের কাছেও এটা খেতে ভালো লাগবে। এটা যখন আমি তৈরি করছি আমার তো জিভে পানি চলে আসছিল যে কখন খাবো। খেতে এতটাই মজা আমি বলে বোঝাতে পারবো না। এটা আপনারা খালি এভাবেও খেতে পারেন, আবার মাছ ভাজা বা যারা ভর্তা পছন্দ করেন তারা এটা ভর্তা দিয়েও খেতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।